السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة، إن الله مع الصابرين.
وقال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণকীর্তন, শুকরিয়া একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। শান্তি অবতীর্ণ হোক মানবতার মুক্তির দূত, পৃথিবীর শ্রেষ্ঠ রাসূল, সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। শান্তি বর্ষিত হোক খুলাফায়ে রাশিদিন, সাহাবা আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন, সলফে সলিহিন, মহান আল্লাহ রব্বুল আলামিন সবার উপরে শান্তি অবতীর্ণ করুন। অত্র এলাকার দিনদার, ইমানদার, জ্ঞানী গুণী সম্মানিত মুসল্লিন জম, ফুজালায়ে জম ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান সত্তা, মহান রব্বুল আলামিন, মহান মুনিব আমাদেরকে একটি সপ্তাহ পর যথাসময়ে জুমার খুতবা শোনার তৌফিক দান করেছেন। আমরা এক যুগে জড়তা ভেঙ্গে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে আরো শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে সুস্থতার নিয়ামত দান করেছেন, যার কারণে, যার দয়ায় আমরা আল্লাহর ইবাদত করার, জুমার সালাত আদায় করার সুযোগ পেয়েছি। একই সময়ে হাজার হাজার মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা বাছাই ছাঁটাই করে আমাদেরকে কবুল করেছেন।
আমাদের মতো অনেক মুসলিম, নামধারী মুসলিম, তারা জুমার গুরুত্ব বুঝতে পারেনি, জুমার মাহাত্ম্য বুঝতে পারেনি, আল্লাহর বিধানের গুরুত্ব তাদের ভিতরে এই উপলব্ধি হয় নাই। আল্লাহ তাআলা আমাদের ভিতরে এই উপলব্ধি দান করেছেন। এই জন্য আমরা আরও একবার শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, মানব জীবনে একজন মুসলিমের জন্য ধৈর্য কতটা গুরুত্বপূর্ণ, এটাই আমাদের খুতবার মূল আলোচ্য বিষয়। যে একজন মুমিন কিভাবে আল্লাহ তাআলার উপরে আস্থা রাখবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহর উপরে সমস্ত কিছু ভরসা করবে যে আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই আমার কোনো ক্ষতি করবেন না, আল্লাহ আমাকে ধ্বংস করবেন না, আল্লাহ আমাকে বিপদে ফেলে দেবেন না। এই আস্থা প্রত্যেক মুসলিমের ভিতরে, মুমিনের ভিতরে থাকা জরুরি। যেমন আস্থা করেছিলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন আস্থা করেছিলেন আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম সহ অসংখ্য অগণিত নবী রাসূল, তারা প্রত্যেকটি সময়ে ধৈর্যের সাথে তারা আস্থা রেখেছেন কার উপরে? ইন্নাল্লাহা আলিমুন বিযাতিস সুদূর। আপনার আমার অন্তরের ভিতর, আপনার আমার মনের ভিতর কি সংকল্প হইতেছে, কি চিন্তা করতেছি আমরা, কি ভাবতেছি, এই অন্তরের খবর, আমাদের ভিতরের খবর দুনিয়ার কোনো মানুষ না জানো। একজন তিনি আল্লাহ রব্বুল আলামিন আমাদের খবর রাখতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানানভাবে তাকে পরীক্ষা করা হয়েছে। মুশরিকরা, কাফিররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত কষ্ট দিয়েছে, কত অপমান করেছে, কত ব্যথা দিয়েছে। এরপরও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাওয়াতি কাজ তিনি বন্ধ করে দেন নাই। তিনি প্রত্যেকটি পদক্ষেপে, প্রত্যেকটি কদমে কদমে, প্রত্যেকটি সেকেন্ডে, মিনিটে তিনি আল্লাহর উপরে আস্থা রেখেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়েছেন কাবার চত্বরে, পিছন থেকে উবাই ইবনে খালাফ, উতবার গোষ্ঠীরা, কাফিরের গোষ্ঠীরা আমাদের নবীজির উপরে এমন ভাবে আক্রমণ করেছে, পিছন থেকে বিশাল উটের দুর্গন্ধওয়ালা ভুঁড়ি, নাড়ি ভুঁড়িগুলো এনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে, ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা পান, কষ্ট পান, তিনি সেজদা থেকে উঠতে পারেন না, এমনই বোঝা তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই নামাজের ভিতরে তিনি জানতেন যত ধৈর্য, যত সাহায্য, যা কিছু চাওয়া প্রয়োজন, এই নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে চাওয়া উচিত। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কন্যা যখন সংবাদ পেয়েছেন, কে যেন গিয়ে বলছেন তোমার বাবা নামাজে দাঁড়িয়েছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি।